আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তোমার সবকিছু ভুল হয়েছে। এর আরবি বাক্যটি হবে ইনতা গলত কুল্লুশাই। এখানে ইনতা অর্থ তোমার, গলত অর্থ ভুল, কুলুশাই অর্থ সবকিছুই। ইনতা গলত কুলুশাই, তোমার সবকিছু ভুল হয়েছে। তুমি অন্য কাজে যাও। এর আরবি বাক্যটি হবে ইনতা রোহ তানি সুগল। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, তানি অর্থ অন্য, সুগল অর্থ কাজে। ইনতা রোহ তানি সুগল, তুমি অন্য কাজে যাও। সোজাসুজি কথা বলো। এর আরবি বাক্যটি হবে কালাম সিদা সিদা। এখানে কালাম অর্থ কথা বলা, সিদা সিদা অর্থ সোজাসুজি। কালাম সিদা সিদা, সোজাসুজি কথা বলো। এটার ওজন অনেক। এর আরবি বাক্যটি হবে হাদা ওয়াজেদ সাকিল। এখানে হাদা অর্থ এটা, ওয়াজেদ অর্থ অনেক, সাকিল অর্থ ওজন। হাদা ওয়াজেদ সাকিল, এটার ওজন অনেক। লবণ কম হয়েছে। এর আরবি বাক্যটি হবে মেলহা সোয়াই। এখানে মেলহা অর্থ লবণ, সোয়াই অর্থ কম। মেলহা সোয়াই, লবণ কম হয়েছে। আজ আলু রান্না করব। এর আরবি বাক্যটি হবে আলিম তাব্বাক বাতাতুস। এখানে আলিম অর্থ আজ, তাব্বাক অর্থ রান্না করা, বাতাতুস অর্থ আলু। আলিম তাব্বাক বাতাতুস, আজ আলু রান্না করব। কাজ কখন শুরু হবে? এর আরবি বাক্যটি হবে মিতা ইয়াবদাও সুগল। এখানে মিতা অর্থ কখন, ইয়াবদাও অর্থ শুরু হবে, সুগল অর্থ কাজ। মিতা ইয়াবদাও সুগল, কাজ কখন শুরু হবে। তুমি ডানে যাও। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ ইয়ামিন। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাও, ইয়ামিন অর্থ ডানে। ইনতা রুহ ইয়ামিন, তুমি ডানে যাও। সম্ভবত সে বামে গেছে। এর আরবি বাক্যটি হবে মুমকিন হুয়া রুহ ইয়াসার। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ সে, রুহ অর্থ যাওয়া, ইয়াসার অর্থ বামে। মুমকিন হুয়া রুহ ইয়াসার, সম্ভবত সে বামে গেছে।
এখান থেকে অনেক দূরে। এর আরবি বাক্যটি হবে জিয়াদা বাইদ মিন হেনা। এখানে জিয়াদা অর্থ অনেক, বাইদ অর্থ দূরে, মিন অর্থ থেকে, হেনা অর্থ এখান। জিয়াদা বাইদ মিন হেনা, এখান থেকে অনেক দূরে। এখানে কি টেলার শপ আছে? এর আরবি বাক্যটি হবে এশফি খাইয়াত হেনা। এখানে এস অর্থ কি, ফি অর্থ আছে, খাইয়াত অর্থ টেইলার শপ, হেনা অর্থ এখানে। এশফি খাইয়াত হেনা, এখানে কি টেইলার শপ আছে? আজ আমার মন ভালো নেই। এর আরবি বাক্যটি হবে আলিউম মুজেন আনা কলবি। এখানে আলিউম অর্থ আজ, মুজেন অর্থ ভালো নেই, আনা কলবি অর্থ আমার মন। আলিউম মুজেন আনা কলবি, আজ আমার মন ভালো নেই। তোমার ফ্লাইট কখন? এর আরবি বাক্যটি হবে মিতা ইনতা রেহলা। এখানে মিতা অর্থ কবে বা কখন, ইনতা অর্থ তোমার, রেহলা অর্থ ফ্লাইট। মিতা ইনতা রেহলা, তোমার ফ্লাইট কখন? আপনি টিকিট দেখান। এর আরবি বাক্যটি হবে সুফ ইনতা তাসকেরা। এখানে সুফ অর্থ দেখানো বা দেখা, ইনতা অর্থ আপনার, তাসকেরা অর্থ টিকিট। সুফ ইনতা তাসকেরা, আপনার টিকিট দেখান। তখন সে কি করছিল? এর আরবি বাক্যটি হবে এস সউই হুয়া ইন্দামা। এখানে এস অর্থ কি, সউই অর্থ করা, হুয়া অর্থ সে, ইন্দামা অর্থ তখন। এস সউই হুয়া ইন্দামা, তখন সে কি করছিল? এটার দাম কত টাকা? এর আরবি বাক্যটি হবে কাম ফুলুস হাদা। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, হাদা অর্থ এটার। কাম ফুলুস হাদা, এটার দাম কত টাকা? আমি এটা কিনতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এব ইস্তারি হাদা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, ইস্তারি অর্থ ক্রয় করা, হাদা অর্থ এটা। আনা এবি ইস্তারি হাদা, আমি এটা কিনতে চাই। আমি গাড়িটা বিক্রি করব। এর আরবি বাক্যটি হবে আনা বায়ুন সাইয়ারা। এখানে আনা অর্থ আমি, বায়ুন অর্থ বিক্রি করা, সাইয়ারা অর্থ গাড়িটা। আনা বায়ুন সাইয়ারা, আমি গাড়িটা বিক্রি করব।
এই মালপত্র গাড়িতে পাঠাও। এর আরবি বাক্যটি হবে হাদা সামান ওয়াদ্দি সাইয়ারা। এখানে হাদা অর্থ এই বা এটা, সামান অর্থ মালপত্র, ওয়াদ্দি অর্থ পাঠানো, সাইয়ারা অর্থ গাড়ি। হাদা সামান ওয়াদ্দি সাইয়ারা, এই মালপত্র গাড়িতে পাঠাও। সে বলেছে আমি ভাঙি নাই। এর আরবি বাক্যটি হবে হুয়া কালাম আনা মাফি কাচ্ছার। এখানে হুয়া অর্থ সে, কালাম অর্থ কথা বা বলা, আনা অর্থ আমি, কাচ্ছার অর্থ ভাঙা, মাফি কাচ্ছার অর্থ ভাঙি নাই। হুয়া কালাম আনা মাফি কাচ্ছার, সে বলেছে আমি ভাঙি নাই। বিশ নম্বর বাস কোথায় পাবো? এর আরবি বাক্যটি হবে ওয়াইন হাতছেল এশরিন সাইয়ারা। এখানে ওয়াইন অর্থ কোথায়, হাতছেল অর্থ পাওয়া, এশরিন সাইয়ারা অর্থ বিশ নম্বর বাস। ওয়াইন হাতছেল এশরিন সাইয়ারা, বিশ নম্বর বাস কোথায় পাবো? আমি পানি পান করছি। এর আরবি বাক্যটি হবে আনা ময়া শরাব। এখানে আনা অর্থ আমি, ময়া অর্থ পানি, শরাব অর্থ পান করা। আনা ময়া শরাব, আমি পানি পান করছি। এটা ভালো না খারাপ। এর আরবি বাক্যটি হবে হাদা খারবান লা কয়েস। এখানে হাদা অর্থ এটা, খারবান অর্থ খারাপ, লা অর্থ না, কয়েস অর্থ ভালো। হাদা খারবান লা কয়েস, এটা ভালো না খারাপ। এটা পরিধান করো। এর আরবি বাক্যটি হবে এলবেস হাদা। এখানে হাদা অর্থ এটা, এলবেস অর্থ পরিধান করা, এলবেস হাদা, এটা পরিধান করো। তোমার বউ আছে? এর আরবি বাক্যটি হবে ইনতা ফি হুরমা। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, হুরমা অর্থ বউ বা মহিলা। ইনতা ফি হুরমা, তোমার বউ আছে। ধূমপান করা উচিত না। এর আরবি বাক্যটি হবে দুখান মাইছির। এখানে দুখান অর্থ ধূমপান, মাইসির অর্থ উচিত না। দুখান মাইসির, ধূমপান করা উচিত না। আমার কথা কি বুঝছো? এর আরবি বাক্যটি হবে আনা ইশকালাম মালুম। এখানে আনা অর্থ আমার, ইস অর্থ কি, মালুম অর্থ বোঝা বা জানা, কালাম অর্থ কথা। আনা ইশকালাম মালুম, আমার কথা কি বুঝছো?
সব ছোট। এর আরবি বাক্যটি হবে কুলু সাগির। এখানে কুলু অর্থ সব, সাগির অর্থ ছোট। কুলু সাগির সব ছোট। কেন কাজে যাওনি? এর আরবি বাক্যটি হবে লেশ মাফিরু সুগল। এখানে লেশ অর্থ কেন, মাফিরুহ অর্থ যাওনি, সুগল অর্থ কাজে। লেশ মাফিরুহ সুগল, কেন কাজে যাওনি? এক এক করে এদিকে আসুন। এর আরবি বাক্যটি হবে অহেদ অহেদ তাল মিন্নি। এখানে অহেদ অহেদ অর্থ এক এক করে, তাল অর্থ আসুন, মিন্নি অর্থ এদিকে। অহেদ অহেদ তাল মিন্নি, এক এক করে এদিকে আসুন।